কিডজির অ্যাডমিশন করার জন্য বই সব কিছু আছে। আর পিহু তো
এটা একটা ফোল্ডার।
এটা তিনটে হলো আরও। Good morning everyone, welcome back to a new blog. আজকে বাইশে মার্চ শনিবার, উইকেন্ডের প্রথম দিন উইকেন্ডের প্রথম দিন আর বাইরের ওয়েদার একদম পুরোপুরি মেঘলা, বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে গেছে। তবু একটু রোদ দিয়েছে, ওয়েদারটা একটু ঠিক হয়েছে, নাহলে কালকে তো গোটা দিন শুধু বৃষ্টি হয়ে গেছে। তাই বৃষ্টির জন্য চারিদিক ভিজে। আজকে পিহুকে নিয়ে যাব অ্যাডমিশন করানোর জন্য। আলটিমেট আমাদের অনেক চিন্তা ভাবনার পর কিডজিতে ভর্তি করব। কিডজিতে তিন বছরের উপরে তাদের তাদের নার্সারিতে ভর্তি হয়, সেইখানেই যাব আমরা।
Let down, let down, let down, let let down, let মোটামুটি মোটামুটি
আমরা মোটামুটি রেডি, পিহুকে ড্রেস পরিয়ে তারপর নিয়ে যাবো। পিহু তো দুষ্টুমি চলছে একদম পুরো দমে, আর সময়ের জন্যই আর পারিনি ঠিকমতো ব্লগ ব্লগ করার জন্য। ব্লগগুলো একদমই করা হচ্ছে না, কিন্তু পিহুর এই দুষ্টুমিগুলো মনে রাখার জন্যই করা ব্লগগুলো। আজ তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এখন একটু থামিয়েছে বৃষ্টি, নাহলে কালকে রাতেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমাদের যে মাঠ খেলার সেখানে জল জমে আছে দেখাই যাচ্ছে, কিন্তু এখন আবার রোদটাও খুব সুন্দর দিয়েছে, তাই বেশ ভালো লাগছে। ওয়েদারটা খুব সুন্দর আছে, উপরে দেখা যাচ্ছে সূর্যের রোদ, তাই চারদিকটা ঝলমলে এখন পরিবেশ, খুব সুন্দর লাগছে। তাই এখন এখন আমরা এসছি আমাদের কোয়ার্টার থেকে পাঁচ মিনিটে হাঁটা পথেই কিডজিতে। এখানেই পিহুকে আজকে অ্যাডমিশনটা করিয়ে নেব।
আগে
হুম।
এটা দাও।
হ্যাঁ, এটা।
পিহুর কিডজিতে অ্যাডমিশন কমপ্লিট হলো, আর এবার আমরা বাড়ির দিকে যাব। কিন্তু পিহুর তো দুষ্টুমি, যেন যাওয়ার একটু কোনো মন নেই। তার সাথে অ্যাডমিশন করার জন্য একটা কিট দিল, সেই কিটটা এবার ঘরে গিয়ে ওপেন করবো। সেখানে বিভিন্ন রকমের পিহুর গিফটস আছে। পিহুকে তো কিডজির স্কুলে আজকে অ্যাডমিশন করানো হয়ে গেল, আর অ্যাডমিশন করিয়ে এনেছি। ওর দুষ্টুমি দেখার মতো। মেইনলি ওকে ওর ম্যাডাম একটা গিফট দিয়েছে যেটা হাতে আছে, সেখানে সেটা নিয়ে তো ওটাতেই ও বেশি ব্যস্ত হয়ে গেছে। ওই স্কুল থেকে শুরু করেছে ওই গিফটটা নিয়ে, ও এখনও ছাড়েনি। গাড়িতে আসতে আসতে ওর ওইটি চাই। ও দেখাচ্ছে কি কি আছে এখানে, কি কি আছে, কি কি আছে, লেজ, একটা লেজ দিয়েছে, এই তো খুলে এবার দেখেছে, খুলে দেখাও কি কি আছে, কি কি আছে দেখাও তো।
এই তো দাও, বসে বসে দেখাও। এত বদমাশ হয়েছে, তার সাথে ওকে বেশ কতগুলো kidzeeর যে কিট হয় বিভিন্ন ওর বই খাতা, সেগুলোর দিকে ওর মন নেই। ওকে এই চকলেট দিয়েছে, একটা কেক দিয়েছে, আর একটা দিয়েছে রং পেন্সিল, স্কেচ পেন দিয়েছে, সেগুলোতে ওর বেশি।
লে
কি কি দিয়েছে বলো?
লে
হ্যাঁ বলো তো, কি কি দিয়েছে বলো?
লে চকলেট কেক পেন্সিল একটি।
ও, এগুলো দিয়েছে। আর ওখানে কি খেলছিলে?
হুম দিলাম।
ওখানে কি খেলছিলে? ওটা কিনে দিতে হবে। ওখানে একটা খেলনা ছিল, সেটা নিয়ে তো ব্যস্তই হয়ে গেছে। তো আলটিমেট পিহুর আজকে অ্যাডমিশন কমপ্লিট হলো, তার সাথে বিভিন্ন ওর সুন্দর সুন্দর গিফটও দিয়েছে, আর তার সাথে kidzeeর যে কিট থাকে সেগুলোও পেয়েছে, সেগুলো এবারে খুলে কিছুক্ষণ পর দেখাবো।
আমি খাবো।
হ্যাঁ
কি আবার
এখন ভাত খাওয়ার টাইম, এখন নয়, ভাত খেয়ে খাবে।
একটু দাও।
ও ওই স্কুল যখন থেকে দিয়েছে ম্যাডাম তখন থেকে শুরু হয়ে যায় দুষ্টুমি, এক দণ্ডের জন্য ছাড়েনি। গাড়িতে মায়ের কাছে নিয়ে গেছে খাবে বলে, মাসিকে দেখাতে নিয়ে গেছে,
ও বাবা, কে দিয়েছে এগুলো?
ম্যাম
হ্যাঁ, ও বাবা,
মাসিকে দেখাচ্ছে।
ওর জামা প্যান্টটা চেঞ্জ করে দিবে।
আগে চেঞ্জ করে নিন, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দাও,
লে দাও,
লেস দাও, লেস পরে দেবে, আগে জামা প্যান্ট চেঞ্জ করো।
জামা প্যান্ট চেঞ্জ করে নাও, যাও মাসির কাছে যাও।
আর ড্রেসটাতে তো খুব সুন্দর লাগছিল, কেমন লাগছিল ম্যাডাম কি বলছিল? ভালো লাগছিল ড্রেসটা?
আমাকে একটু দাও।
হ্যাঁ দিবে, দিবে তো, দিবে না।
না দিব না,
চলো।
ওইটা পরে যেটা পড়েছিল সকালে সবুজটা।
হুম।
এখন ঘড়িতে বাজছে একটা, পিহুর খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত খাবে, কিন্তু ভাত খাওয়ার বদলে ও শুরু করেছে লেজ খাওয়া। তখন থেকে দুষ্টুমি করে যাচ্ছে ও, যতক্ষণ না ওকে একটু লেজ দেওয়া হবে ও কিছুতেই আর শান্ত হবে না।
লে দাও,
তখন থেকে বলে যাচ্ছে, স্কুল থেকে দিয়েছে যখন থেকে তখন থেকে সে একটাই, লেজ দাও লেজ দাও।
লে দাও, লে দাও, লে দাও।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে। তখন থেকে ওর দুষ্টুমি শুরু হয়েছিল যে এতক্ষণে থামলো। আলটিমেট ওকে দু হাতে দুটো লেজ দিতে হলো, একটা দিচ্ছিলাম কিছুতেই নেবে না, দু হাতে দুটো লেজ নিয়ে ও বসে গেছে খাওয়ার জন্য, চুপচাপ বসে খাচ্ছে। এরপর কিন্তু ভাত খেয়ে তারপর, কারণ অলরেডি একটা বেজে গেছে, যদি এখন লেজ খেতে শুরু করে আর কিছুতেই খাওয়া দাওয়া করতে পারবে না। kidzeeর অ্যাডমিশন করার জন্য এটা একটা যে ওদের কিট থাকে সেটাও দিয়েছে, এখানে বিভিন্ন বই সব কিছু আছে।
তুমি বলো
আর পিহু তো এটা নিয়ে ওর দুষ্টুমি শুরু হয়ে সব কিছু খুলতে শুরু করে দিয়েছে। এতক্ষণ বাকি গিফটগুলো নিয়ে খেলা করছিল, এবার এটা নিয়ে ওর দুষ্টুমি হয়েছে।
কি হলো?
তার সাথে দিয়েছে এক জুতো ওর পরার জন্য, জামাটা এখনো যদি ওর সাইজটা নেই তার জন্য ওটা পরে আসবে জামার।
বললাম দেখো খুলে দিই, আমি দেখিয়ে দিই ফার্স্টে, সন্ধ্যেবেলা খুলবো।
হ্যাঁ এগুলো এখন রেখে দাও, পরে আমরা সন্ধ্যেবেলায় খুলে দেখবো, সন্ধ্যেবেলায় সব খুলে খুলে দেখবো।
আচ্ছা আমি একটা একটা করে বলে দিই, বলে দিই বলে দিই।
হ্যাঁ একটা একটা করে খুলবো।
এটা একটা টুপি দিয়েছে,
পিউ আজকে স্কুল থেকে যে এতগুলো গিফট পেয়েছে সেগুলো নিয়ে এসেই ও তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, কোনগুলো ছেড়ে কোনগুলো নেবে ও খুঁজে পাচ্ছে না। এখন ওর যে স্কেচ পেনগুলো ছিল সেগুলো নিয়েছে। অলরেডি ওকে বললাম যে এতগুলো স্কেচ পেন আছে যেগুলো দিয়ে ও এখানে বিভিন্ন এ বি সি ডি যেগুলো রং করে, ওয়ান টু থ্রি সমস্ত এগুলো এ বি সি ডিগুলো রং করে, সেগুলো নেবে না। এখন নতুন যেহেতু দিয়েছে ম্যাম ওকে, তাই ওগুলো নিয়ে ও শুরু করেছে ওর দুষ্টুমি। এখানে কিছুক্ষণ ধরে ওর যে টুপিটা দিয়েছিল সেই টুপিটা নিয়ে ওর খেলা শুরু হয়ে গেছিলো, টুপিটা পরেছিল। তো ওর কিটগুলো সব রেখে দিলাম, পরে সব এক একটা খুলে খুলে ওকে দেখাবো, কারণ খাওয়ার টাইম না হলে ও তো এখনই আরও দুষ্টুমি শুরু করে দেবে, কখন যে খেতে বসবে। অলরেডি ঘড়িতে বাইরেই গেল একটা পনেরো বেজে গেছে। এটা কিসে, এটা কি বাবু, এটা বলো তো কি?
টপি।
টুপি? এটা কার টুপি?
আমার টুপি।
তোমার টুপি? হ্যাঁ, সব এবারে ও কালারগুলো এক একটা করে। এটা কি কালার?
অরেঞ্জ।
এটা
এটা গ্রিন।
এটা কি কালার? হুম ঠিক। এটা আর এটা?
এটা ব্লু। এটা ইয়েলো।
হুম, বাহ, গুড গার্ল। এখন ঘড়িতে বাজছে ছটা, আর সন্ধে নামার কাছাকাছি। মাঝে মাঝে একটু করে বৃষ্টি হচ্ছে, এখনো মেঘ কালো করে আছে। আর সব বাচ্চারাই আমাদের যে মাঠ সেখানে সবাই খেলতে বেরিয়েছে। পিউ এসো এসো এসো, পিউও রেডি হয়ে বেরিয়েছে, একটু খেলবে, কিন্তু বৃষ্টি মনে হচ্ছে আবার নামবে। এসো, হেঁটে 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 হাঁটি হাঁটি করবো, চলো। যে বড় আমাদের হাইমাস্ট লাইটটা আছে সেটা এখনো জ্বালায়নি, তাই মাঠটা অন্ধকার। আর আস্তে আস্তে যেহেতু বৃষ্টি পড়ছে, এদিকে সবা এদিকে হাঁটাহাঁটি করি, যেহেতু বৃষ্টি পড়ছে তাই বৃষ্টি পড়ার জন্য অনেকেই কম খেলতে বেরিয়েছে, নাহলে এখানে পুরো মাঠ একদম ভর্তি থাকে, সব বাচ্চা থেকে বড় সবাই খেলাধুলো করে একদম। কিন্তু ভালোই মেঘ করেছে, বেশ দুপুর দিকে রোদ দিয়েছিল, কিন্তু আবার হঠাৎ করে মেঘ করেছে আর একটু আস্তে আস্তে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। চলো বাবা, বৃষ্টিটা শুরু হয়েছে, চলো চলে যাবো। পিউকে নিয়ে বেরোলাম একটু, কিন্তু বৃষ্টি আবার আস্তে আস্তে বড় বড় টোপা পড়ছে, তার জন্য আবার পিউকে নিয়ে চলে যেতে হবে ঘর। এখন ঘড়িতে বাজছে নটার মতো, আর পিহুকে নিয়ে আজকে যে আমরা স্কুলে অ্যাডমিশন করাতে গেছিলাম kidzee, সেখানে যে কিটটা দিয়েছিল সেটা এখন খোলা হবে। তো পিহু তো সকাল থেকে খুব ইন্টারেস্ট ছিল ওর কখন খোলা হবে কখন খোলা হবে, কিন্তু অনেকক্ষণ খোলা হয়নি।
এদিকে এসো, এইদিকে খোলা হবে। খুলবো, তুমি আমার পাশে এসো।
তো এবার এবার আমাদের কিডজির এই কিটটা খোলা হবে, কিন্তু পিহুর তো দুষ্টুমির জন্যই মেনলি অসুবিধে, ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। টুপিটা অলরেডি সকালে বার করে নিয়েছিল, সেটা তো বাইরেই ছিল।
তুমি এই পাশে এসো, এখানে খুলবো, ওই দিকটাই খুলবো, আমার পাশে।
না ওর দুষ্টুমির সাথে সাথে কি খোলা হয়, কি কতটা ও দেখতে দেয় সেটাই, সব জিনিস তো ও দুষ্টুমি করবে বোঝাই যাচ্ছে।
এটা গন্ধ লাগছে।
চলো এবারে কি কি আছে দেখি কিটের মধ্যে।
তুমি এদিকে এসো না, তাহলে খুব দেখতে পাবে না তুমি। একটা বাড়ি বলছি ওয়ান জিনিসগুলো আছে, আমি একটা একটা বলে দিচ্ছি কি কি আছে।
এটা ফেলে দেবো, এটা নয়।
তো এটার ভেতরে কিছু গাছের সিডস দেওয়া আছে, সেই সিডসগুলো দিয়ে কোনো মাটিতে সেগুলো সিডসগুলো দিতে হবে। সেটা দিয়ে ফার্স্টে পিহুর একটা ছবি নিতে হবে, তারপর সেই সিডস দিয়ে জল দিচ্ছে পিহু, সেই অবস্থায় পিহুর একটা ছবি নিতে হবে। আর সিডস থেকে যখন ছোট ছোট চারা গাছ বেরোবে, সেই চারা গাছের পাশে দাঁড়িয়ে পিহুর একটা ছবি নিতে হবে। এই তিনটি ছবি একসাথে একসাথে অ্যাটাচ করে কোলাজ করে সেটা ওখানে ওদেরকে দিতে হবে, পাঠাতে হবে, এবং ওরা ওদের সাইটে
কোলাজ করে
One, B, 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 B,
বা যেগুলো এখানে ই kidzee আছে সেখানে ওরা ওখানে upload করবে। তো এটা হলো, এটা গেল।
একটা, আর যাই ও একটা কাগজ নিয়ে বসে আছে সেটাই ভালো।
এটাতে সমস্ত লিস্ট দেওয়া আছে কি কি আছে না আছে।
ওটা থাকুক, ওটা থাকুক, ওকে ওর কাছে ওটাই থাকতে দাও, নাহলে দুষ্টুমি শুরু করে দেবে।
আচ্ছা, এটা আছে একটা ফ্ল্যাশ কার্ড, ফ্ল্যাশ কার্ড আছে, যেটা এটা বাড়িতেই থাকবে। এটা এরকম সেম জিনিস বড় ওদের স্কুলে দেওয়া আছে, যেটা ওরা ওখানে পড়াবে। ফ্ল্যাশ কার্ডটা আমি এখনো খুলিনি, দেখাচ্ছি খুলে।
ও
Zero,
এই যে এরকম জিনিস, এটা দেখিয়ে দিই, দেখিয়ে দিই, এটা হয়ে গেল, এটা পুরোনো হয়ে গেছে। এই যে এইরকম ফ্ল্যাশ কার্ড, এই যে A for apple and A for জিনিস সব দেওয়া আছে।
three, seven.
এখানে দেওয়া আছে স্মাইলি,
এটা আমাকে দিবে, এটা আমার দিনি।
পিউর পিউর যে এই
সব দেবো, আগে দেখিয়ে দিই আমি একটু। এরকম বিভিন্ন লেটারের বিভিন্ন ওয়ার্ড এবং উল্টো সাইডে তার বিভিন্ন রকমের অ্যাপ্লায়েন্স জিনিস, মানে এটা কিচেনের জিনিস, ঘরের জিনিস, এই সমস্ত জিনিস এগুলো বাড়িতে রাখার জন্য
এরপর আপু এটা দাও। B for ball,
পিওর এগুলো এই ইন্টারেস্ট যে এত হয়েছে, এই রং
অ্যাক্সেসরিজ।
C for cat,
বেরঙের যেহেতু আছে, আর এগুলোই ভিডিও করে রাখাটাই আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ ও পরবর্তীকালে দেখতে হবে যে কতটা ও মজা পেত।
D for dog,
আর আমরাও পিউ মাঝে মাঝে টিভিতে দেখে ওর এই ব্লগগুলো, ওর খুব মজা লাগে এগুলো দেখতে, খাওয়ার সময় বা অন্য টাইমেও।
E for elephant.
ঠিক আছে, দিয়ে দাও ওকে। এবার বাকি কী কী আছে দেখি, ওইগুলো নিয়ে ব্যস্ত থাকুক।
না, এটাতে একটা অ্যাপ্রন আছে, অ্যাপ্রনটা খুলে দেখবো।
দেখো,
ওদের এটা অ্যাপ্রন একটা বাচ্চাদের স্কুলে এটা পাঠিয়ে দেবে হয়তো, যখন কিছু দরকার লাগে ওরা তখন এটা ইউজ করবে।
Lion, what, monkey,
আর ওইদিকে ও ব্যস্ত আছে, এটাই ভালো, ওই সমস্ত ফ্ল্যাশ কার্ডগুলো নিয়ে খেলতে।
হুম,
তাহলে আমরা এগুলো এক একটা করে খুলে খুলে দেখবো, না হলে যে ও যে দুষ্টুমি শুরু করবে তাতেই বেশি অসুবিধে।
monkey,
এটাতে আছে একটা I card, I card এটাতে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে এখানে বিভিন্ন ফটো ছিটাতে হবে, বিভিন্ন যা যা আছে সমস্ত কিছু দিতে হবে।
পোকা, S for পোকা, S for কাবাল, S for কাবাল।
তারপর এটাকে বলেছে একটা lamination করে এর মধ্যে দিতে।
এটা
হুম,
G G for
G for
Piu এক একটা Flash card নিয়েছে আর সেটার যে আলফাবেট আছে সেটাকে জিজ্ঞেস করছে তার মানে কি।
Godzilla. এটা হচ্ছে একটা স্লেট, যেটা মোছা যায়, পেন্সিল দিয়ে লেখা যায়।
গান
যে তুমি জানো তো
এই স্লেটটা যেমন আমরা ছোটোবেলায় ইউজ করতাম সেগুলো আলাদা ধরনের ছিল স্লেট, কিন্তু এগুলো এখন মডার্নাইজড, তাই কাগজের মতনই, ফাইলের মতন আছে আর কি, ফোল্ডার টাইপের, বেশ নতুনত্ব টাইপের।
ফোল্ডার টাইপের, কিন্তু এগুলো মোছা যায়, রিমুভ করা যায় লেখার পরে।
খাবার।
একটা ব্যাগ, স্কুল ব্যাগ, এই ব্যাগটা নিয়ে পিউ স্কুল যাবে। এই যে এরকম এখানে ওর নাম লিখে দিতে হবে, এখানে একটা কাগজের মধ্যে নাম লিখে ভেতরে দিয়ে দিতে হবে। ছোট্ট একটা ব্যাগ, বেশ ভালো।
অলরেডি ওর বার্থডেতে একটা ব্যাগ পড়েছিল, আমরা ভেবেছিলাম ওটা নিয়ে যাবে, কিন্তু আরেকটা ব্যাগ হয়ে গেল ওর। পিউর বেশ ভালোই হলো। পিউ ব্যাগটা কেমন দেখো।
পিউ স্কুল ব্যাগ তোমার, পিউ
পিউ তো ওর নতুন নতুন রং বেরঙের কালারফুল জিনিস দেখেছে, তো সেগুলো নিয়েই ব্যস্ত আছে।
স্কুল ব্যাগ তোমার,
এটা কি?
স্কুল ব্যাগ এটা নাও, দেখো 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 এটা দেখো।
স্কুল ব্যাগ তুমি কাঁধে করে নিয়ে যাবে। এরপর বিভিন্ন আছে স্টাডি মেটেরিয়ালসগুলো। আর এটা কি?
এটা একটা আছে ওই পেরেন্টস পাস, মানে যে স্কুলে আনতে যাবে তাকে এই পাসটা নিয়ে যেতে হবে। এই পাসটার ভেতরে তিনটে কয়েকটা ছবি দেওয়া জায়গা আছে। এখানে ফার্স্টে থাকবে চিলড্রেন্সের ফটো, মানে পিউর ফটো দেওয়া থাকবে এখানে। এখানে থাকবে বাবার ফটো, একটা মায়ের ফটো, আর এখানে এক্সট্রা আরও দুজনের ফটো দিতে হবে যারা ওকে স্কুলে আনতে যাবে বা পিক আপ বা ড্রপ করতে যাবে, বা বিশেষ করে আনতে যাবে। যখন আনতে যাবে এটা পাসটা না দেখালে ওরা কিন্তু ছাড়বে না। আর এইখানের মধ্যে যাদের ছবি থাকবে তাদের হাতেই শুধুমাত্র বাচ্চাদেরকে ওরা দেবে, অন্য কারো হাতে ওরা ছাড়বে না। এই সিস্টেমটা বেশ ভালো, মানে অন্য কেউ যে কেউ দিলে ওরা ছেড়ে দেবে না বাচ্চাকে, এটা ভালো।
এরপর সমস্ত স্টাডি মেটেরিয়ালস।
এরপর আছে একটা ফোল্ডার, এটা একটা ফোল্ডার।
হ্যাঁ,
এই ফোল্ডারগুলোর মধ্যে বিভিন্ন যে ওয়ার্কশিটগুলো আছে সেগুলো ওকে দিয়ে পাঠাতে হবে। মানে এগুলো আমি মন্ডে মন্ডেতে দিয়ে দেবো ওয়ার্কশিটগুলো, আবার ওরা আমাদেরকে ফ্রাইডেতে রিটার্ন করে নেবে। আমরা আবার ফ্রাইডেতে দেখে নেবো যে কী ওর কাজ করলো সারা সপ্তাহ ধরে, আবার সেইগুলো আবার ভরে দিয়ে আবার ওগুলো নেক্সট মানডেতে ওরা স্কুলে সাবমিট করবো। এইভাবে এগুলো চলতে থাকবে রোটেশনে।
আর যেহেতু পিউর এই পড়াশোনা শুরু, তার সাথে আমাদেরও অনেক দিন গ্যাপের পর আমাদেরও মনে হচ্ছে পড়াশোনা শুরু করতে হবে, কারণ ওর সাথে সাথে এত সমস্ত কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকেও ঠিক খেয়াল রাখতে হবে।
হুম, শুরু হচ্ছে
আর এগুলো হচ্ছে সমস্ত ওর,
বিভিন্ন বুক, অ্যাক্টিভিটি বুক, বিভিন্ন ওয়ার্কশিট, যেগুলো সমস্ত
আর এগুলো প্রথম যেহেতু নতুন নতুন, তাই ও তো খুব ইন্টারেস্ট হয় দেখতে, এই যে দেখতে পেয়েছে।
কিন্তু
এগুলো হচ্ছে নলেজ বুক। এটা এগুলো এগুলো সমস্ত স্কুলেই থাকবে, এগুলো কিছু বাড়িতে থাকবে না। একবার দেখে নি, আমি তো নিজেই দেখিনি।
কিন্তু সবাইকার যেমন নতুন নতুন বই পেলে সবাইকে, আমাদের যেমন ছোটোবেলায় খুব এনজয় হতো, খুব মজা হতো, একটা আলাদাই মানে অ্যাটমসফিয়ার তৈরি হতো, সেরকমই প্রিয় খুব আনন্দ পাচ্ছে।
হুম,
কিন্তু তারপর এটাকে নিয়ে ঠিকঠাকভাবে করতে পারলেই ঠিক আছে। আর এখন খুব বদমাশ হয়ে গেছে, এখন শুধুই যেগুলো বাড়িতে করাচ্ছি সেগুলোতে শুধুই এদিক ওইদিক দাগ কেটে দিচ্ছে স্কেচ পেন নিয়ে, এটাই হচ্ছে মুশকিল। তো যাই হোক, দেখা যাক।
দাঁড়াও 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 দাঁড়াও,
এখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর অনেকগুলোই আছে, মোটামুটি দশটার মতো বই আছে। কোন বইগুলো সব খোলা হচ্ছে এক একটা করে, কিন্তু ওর তো মস্তানি শুরু হয়ে গেছে, ওর যেন এখনই সব শেষ করে দেবে। ওকে সব দেখতে হবে, প্রত্যেকটা যতগুলো বই বার করেছি ওগুলো নিয়ে শুরু করে দিয়েছি তাড়াহুড়ো।
একটা অলরেডি মুড়ে দিল বই।
নতুন বই অলরেডি একটা ওর মোড়া হয়ে গেছে, কতক্ষণ যে এগুলোকে ঠিকঠাক রাখবে।
এই যে বইগুলো একটু বলে দিই। আচ্ছা, এটা আর্ট বুক ফার্স্টে আছে, আর্ট আর্ট বুক, আর্ট বুক আছে তিনটে, বুক ওয়ান টু থ্রি, ঠিক আছে, তিনটে আলাদা।
তিনটে বড় বড় লম্বা,
এই এত বড় বইগুলো তো ব্যাগে ধরবে না,
না এগুলো মনে হয় আলাদা করে নিয়ে যেতে হবে, এগুলো মানে বাড়ির জন্য,
না এগুলো সবই স্কুলের,
তো এগুলো মনে হয় আলাদা করে নিয়ে যেতে হবে।
সবই স্কুলে থাকবে।
হুম, সেগুলো আলাদা করে তাহলে তো ফ্রেন্ডসরা নিয়ে যাবে
এই যে এরকম কালার, কালার এরকম কালার করা বিভিন্ন রকমের ভালো, এই যে এরকম ড্রয়িং বুক আছে।
ছবি আঁকা ড্রয়িংয়ের জন্য।
আর্ট, এটা
পিউকে যে ফ্ল্যাশ কার্ডগুলো দিয়েছিলাম সেগুলো এক একটা নিয়ে ওর ব্যাগের যে সামনের চেন আছে সেটাতে এখন এক একটা করে ও গুছিয়ে রাখছে। কত কাজ বেড়েছে যেন। আর এটা কি বই আছে? হুম,
ম্যাথ,
এই বইটা আছে একটা ম্যাথের মানে নাম্বারিং এর বুক সমস্ত।
ম্যাথ বই মানে বিভিন্ন নাম্বারিং এর বই, নাম্বার নিয়ে বিভিন্ন বই।
এরপরে এই বইটা কি?
এই যে এরকম একটা বই, বিভিন্ন ছবি দেয়া, বিভিন্ন মার্কিং, ছোট বড় কালার, এই সমস্ত সব বিভিন্ন রকম মিলেমিশে।
তা আমি লং করি।
হুম, সরাও তুমি, তুমি দেখতে দিচ্ছ না। হুম হুম,
এটা একটা লিটারেসি বুক, বিভিন্ন এরকম স্ট্যান্ডিং লাইন, স্লাইডিং লাইন, এই সমস্ত, এই যে এরকম বিভিন্ন লাইন, কার্ভ, এই যে হাতের লেখা প্র্যাকটিস মেনলি
যেগুলো আমরা অলরেডি পিউকে ছোটোখাটো করে শেখাতাম সেই রকমভাবে সেগুলো ওই বইয়ে আছে, এগুলোই যেগুলো নার্সারিতে ছিল।
করিয়েছি। বিভিন্ন এবিসিডি, হাত বোলানো, লেখা, এগুলো মোটামুটি টুকটাক বাড়িতে করেছে। এটা একটা ল্যাঙ্গুয়েজ বুক, এরকম বিভিন্ন অবজেক্টের ছবি দেওয়া, যেগুলো হয়তো ম্যাচিং বা ছোট বড় সার্কেল কালার, বাচ্চাদের যেমন হয়।
যেগুলো ম্যাচিং করতে হবে বা সার্কেল করতে হবে সেই রকমই আর কি। হুম। পিউ এতই দুষ্টুমি শুরু করেছিল যে কিটের একটা বড় প্যাকেট ছিল সেটাকে সরিয়ে দিতে হলো, এত বদমাশি শুরু করে দিয়েছে। আর এই বইগুলো পাওয়ার পর কি কি আছে তাড়াতাড়ি দেখে।
এটা একটা আছে মেন্টাল মাইন্ড বুক, তো তার মধ্যে বিভিন্ন মেন্টাল অ্যাক্টিভিটি বিভিন্ন বুক আছে, মানে আমরা সারা যা বাড়িতে কাজ করি সেসব নিয়ে কিছু বা এসব কিছু নিয়ে।
হুম।
এবারে হোম অ্যাক্টিভিটির বুক আছে তিনটে, তিনটে হোম অ্যাক্টিভিটির বুক, বিভিন্ন বিভিন্ন ওই একইভাবে হাতের লেখা, বিভিন্ন প্র্যাকটিস করা, বিভিন্ন জিনিস চেনা, ছোট বড় এই সমস্ত জিনিস বিভিন্ন স্টেজে বিভিন্ন এক একটা হবে। ওয়ান টু থ্রি করে আছে, তিনটে একই রকম প্রায়। ম্যাচিং, এইসব, এই যে ম্যাচিং, এগুলো পিউ তো খুব ভালো করে।
কিন্তু সেটাই ভাবছি এতগুলো যে আছে পিউকে নিয়ে করানো যে কি ঝামেলা হবে, দেখা যাক।
মানে বইগুলো তো আমাদেরকে খুলতেই দিচ্ছে না, তার আগেই ও নিয়ে বদমাইশি শুরু করে দিচ্ছে।
এদিকে অলরেডি শুরু করে দিয়েছে, অলরেডি ওর খেলনা টেলনা সব নিয়ে এসে ওইদিকে ব্যাগ, এদিকে ওর সমস্ত কার্ডগুলো সব নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তার সাথে আর এই টুপিটাও ছিল যেটা সকালে অলরেডি দেখালাম।
বার করা আছে। এটা আরেকটা বুক আছে, এটা হচ্ছে নলেজ বুক, ওই একই।
বিভিন্ন মেনলি কালারফুল হওয়ার জন্য, যারা বাচ্চারা যাতে আরও বেশি ইন্টারেস্ট পায় সেই জন্যই।
হ্যাঁ, এই যে ম্যাচিং, এই টাইপের ম্যাচিং, এই ধরনের ম্যাচিংগুলো ও আগে করেছে, আমি করিয়েছি ওকে অনেক। বিভিন্ন কালার ম্যাচিং এই সমস্ত আছে।
স্কুলের সাথে সাথে আমাদেরকেও সেইভাবে পিউকে নিয়ে।
হ্যাঁ, এবার আমরাও আস্তে আস্তে আরো নতুন করে ছোটোর থেকে পড়াশোনা শুরু করছি, আমরা শুরুর থেকে আরো স্টার্ট করছি মনে হচ্ছে।
পিউ কি করছো দেখাও তো, কি করছো? ওগুলো কি কি আছে বলো তো, কি আছে বলো?
কি আছে এক একটা বল, বাবাকে দেখাও।
এটা কি
টাইগার
টাইগার? ও আচ্ছা, টর্টোয়েস।
এটা
আর উল্টো দিকে কি আছে?
থেকে এইগুলো এগুলো
হুম, ঠিক ঠিক আছে।
এগুলো এগুলো
হুম, ওগুলো নিয়ে খেলো এখন। এবারে ও খেলুক ওর দুষ্টুমির সাথে সাথে। আর জামা ছিল, জামাটাও এই কিটসের মধ্যেই থাকে, কিন্তু জামার সাইজটাও ঠিকঠাক এখনও হয়নি, তার জন্য জামাটা
আমার।
আর জুতো আছে, জুতোটা দেখালাম না।
আনা হয়নি। জুতোটা জুতোটা হয়নি। এই জুতোটাও kidzee থেকেই দিয়েছে ওই কিটের সাথে। আর এই টোটাল সমস্ত কিছু মিলে, আর এপ্রিল মাস থেকে ওর ক্লাস শুরু, এপ্রিল মাসের যে বেতন সেই নিয়ে টোটাল আমাদের যে টাকাটা লাগলো সেটা পনেরো হাজার টাকা। কিডজির একটা সুবিধে থাকার জন্যে আমরা কিডজিতে মেনলি পিউকে ভর্তি করলাম, কারণ কিডজিতে এক kidzee থেকে আরেক কিডজিতে গেলেও অ্যাডমিশন ফিটা লাগে না। মানে আমি যদি পুরুলিয়া থেকে বিষ্ণুপুরের কিডজিতে গিয়েও পিউকে ভর্তি করি, সেক্ষেত্রে আর এক্সট্রা করে আমার অ্যাডমিশন ফিটা লাগবে না। তাই বিশেষ করে আমাদের অনেকগুলো স্কুল ঘুরেও কিডজিতেই ভর্তি করা।
আর পিহুর তো এই জুতো পরে এবার দুষ্টুমি চলবে। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।